শ্রীমতি রাধারানীর প্রধান 16টি বিশেষ নাম। রাধা, যিনি পরম আশীর্বাদ প্রদায়ক। রাসেশ্বরী, যিনি রাসনৃত্যের দেবী। রাসভাসিনী, যিনি রাসনৃত্যের অভ্যন্তরে অধিক প্রিয় যিনি। রাসিকাশ্বরী, তিনি সকল দিব্য সুরের দেবী। কৃষ্ণ প্রাণাধিকা, কৃষ্ণের নিজের জীবনের চেয়েও অধিক প্রিয় যিনি। কৃষ্ণপ্রিয়া, কৃষ্ণের প্রিয়তম সঙ্গী। কৃষ্ণ স্বরূপিণী, তিনি কৃষ্ণের স্বরূপ। কৃষ্ণ বামাঙ্গ সম্ভূত, যিনি কৃষ্ণের বামাঙ্গ থেকে প্রকাশিত। পরমানন্দ রূপিণী, যিনি পরমানন্দ প্রদান করেন। কৃষ্ণা, যিনি পরম মুক্তি প্রদায়তা। বৃন্দাবনী, যিনি সর্বদাই বৃন্দাবনে অবস্থান করেন। বৃন্দা, যিনি সর্বদাই গোপী ও সখী পরিবৃত থাকেন। বৃন্দাবন বিনোদিনী, যিনি সর্বদাই বৃন্দাবনের লীলা আচ্ছাদন করেন। চন্দ্রাবলী, যিনি সহস্র চন্দ্রের শোভা বর্ধিনী। চন্দ্রকান্ত, যিনি চন্দ্রের আভা উদ্গীরণ করেন। শারকচন্দ্র প্রবর্ধন, যার মুখমণ্ডল পূর্ণিমা চন্দ্রের ন্যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রীগুরু জয়।